মুসলমানদের অবস্থা দেখলে আমার নিজের লজ্জা লাগে যখন আমেরিকা এবং ইউরোপে দেখি মুসলমানেরা মিথ্যার উপর তার রুজি পরিচালনা করছে মিথ্যা বলে ইউরোপে প্রবেশ করেছে মিথ্যা বলে আমেরিকায় গেছে মিথ্যা বলে ইনকাম করছে মিথ্যা বলে আর কাফের মোশেরেকের কাছে অতিরিক্ত টাকা কামানোর জন্য মিথ্যা বলতেছে পুরো জীবনটা মিথ্যার উপর পার করে দিচ্ছে এরকম মিথ্যুক জাতি দিয়ে কিভাবে নেতা হবে কিভাবে মুক্তি পাবে অসম্ভব হতে পারে না আপনাকে আপনার দিনের উপর কট্টর হতে হবে সত্যবাদিতায় এবং ন্যায়পরায়ণতায় ফিরে আসতে হবে শুধু তাকবীর ধ্বনি দিয়ে শুধু ভোটের বক্তব্য দিয়ে গণতন্ত্রের বক্তব্য দিয়ে ইসলামকে বিজয় করা সম্ভব নয় সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে চলে এসেছি আজকে দেখছি আমরা ইসলামকে বিজয় করার জন্য সামগ্রিকভাবে বিজয় করার জন্য এই মৌলিক বিষয়গুলোর প্রতি ফোকাস না করে এখনি। হাজার হাজার কোটি কোটি মানুষের ভোট নিয়ে ক্ষমতায় চলে যেতে হবে এই যে টেন্ডেন্সি ডেমোক্রাসিকে ইলাহ গণতন্ত্রকে ইলাহ বানিয়ে দেওয়ার যে টেন্ডেন্সি যে মন মানসিকতা ধর্ম নিরপেক্ষ মতবাদকে ইলাহ বানিয়ে দেওয়ার যে মন মানসিকতা এই মন মানসিকতার উপর কুঠারাঘাত করেছেন আল্লামা ইকবাল আল্লামা ইকবাল বলেছেন আজকের আধুনিক যুগের আজরেরা তারা সোদা আজকের আধুনিক যুগের আজর মানে ইব্রাহিমের পিতা আজর মূর্তি বানিয়েছিল আজকের যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে সেটা হবে কম্প্রোমাইজড ইসলাম অবিকৃত ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে রাষ্ট্র ক্ষমতায় যাবে তার পথ পদ্ধতি হবে ভিন্ন তার পথ পদ্ধতি শুরুই হবে দাওয়াত দিয়ে আল্লাহ চাইলে মুসালে সালাতামকে বলতে পারতেন যে যাও তোমাকে মজেদার লাঠি দিলাম এই লাঠি দিয়ে ফেরাউনকে হত্যা করো যে ক্ষমতা দখল করো না আল্লাহ মুসা সালামকে ব্যক্তিত্ব দিয়ে পার্সোনালিটি দিয়ে আত্মমর্যাদা দিয়ে আত্মসম্মান দিয়ে উন্নত চরিত্র দিয়ে তৈরি করেছেন গোলাম হিসেবে মিথ্যার উপর ধোকার উপর দুর্নীতির উপর তৈরি করেননি যখন বানু ইসরাইল গোলাম যখন বানু জীবন জীবনযাপন করছে মিথ্যার উপর গোলামির উপর তখন আল্লাহ মুসা থেকে মুক্তি দিয়ে ফেরাউনের বাড়িতে পূর্ণ আত্মমর্যাদার সাথে আত্মসম্মানের সাথে মানুষ করেছেন যেন মুসা আলাইসাল্লামের আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব কোনো কমতি না থাকে নেতৃত্ব দিতে হলে নেতা হতে হলে পূর্ণ আত্মমর্যাদা লাগবে আত্মসম্মান লাগবে তবে নেতা হওয়া যাবে আর যে গোলাম অবস্থায় মানুষ হয়েছে নেতা হতে পারবে না তো মুসা আলাইসাল্লামকে আল্লাহ দাওয়াত দিতে পাঠালেন তার ব্যক্তিত্বের সাথে ইউসুফ আলাই সাল্লা আল্লাহ চাইলে জিব্রাইলকে পাঠিয়ে কুয়া থেকে তখনই উঠিয়ে বাপের কাছে ফেরত পাঠাতে পারতেন পাঠাননি ইসুফ আলাহ সাল্লা আল্লাহ লম্বা পরীক্ষার মধ্যে দিয়ে পার করেছেন যে লম্বা পরীক্ষার মধ্যে দিয়ে ইসুফ আলাহিসাল্লামের ব্যক্তিত্ব তৈরি হয়েছে শাক্সইয়াত তৈরি হয়েছে পার্সোনালিটি তৈরি হয়েছে নেতৃত্বের গুণ তৈরি হয়েছে মিথ্যার সাথে আপোষহীনতা তৈরি হয়েছে এবং সত্যের উপর অটল এবং অবিচল থাকার মানসিকতা তৈরি হয়েছে নিজের দিনের বিষয়ে ছাড় না দেওয়ার মানসিকতা তৈরি হয়েছে এই মানসিকতাগুলো নিয়ে যখন তিনি বাতিলের সামনে দাঁড়িয়েছেন যখন তিনি দাওয়াতের ময়দানে গেছেন তখন তিনি পরীক্ষার মুখোমুখি হয়েছেন আস্তে আস্তে সফল হয়েছেন সম্মানিত উপস্থিতি আমাদের ওই রকম একটা প্রজন্ম লাগবে ওই রকম একদল যুবক লাগবে যারা মিথ্যা বলা জানে না যাদের জীবন চলে গেলেও মিথ্যার সাথে আপোষ করবে না যারা জীবনের প্রত্যেকটা সেক্টরে সত্য বলে যারা হারাম থেকে পবিত্র হারামের সংস্পর্শে গেলে অপবিত্র হয়ে যাবে হারাম ইনকামের সংস্পর্শে গেলে অপবিত্র হয়ে যাবে হারাম থেকে পবিত্র ন্যায় পরায়ণ দুনিয়ার কোনো মানুষের প্রতি অন্যায় করে না না পিতা মাতার প্রতি না সন্তানের প্রতি না বোনের প্রতি না ভাইয়ের প্রতি না নিজ দায়িত্বের প্রতি অটল শতভাগ ন্যায় পরায়ণ এমতো অবস্থায় যদি ও তাও হয় নিজের দিনের উপর ওই ইহুদিদের মতো ইহুদিরা যেমন ভ্রান্তির উপর অটল আজকের ভারতের হিন্দুরা যেমন তার ভ্রান্তির উপর অটল কট্টর এইরকম একদল মুসলমান দাঁড়িয়ে যদি বলতে পারে হ্যাঁ আমরা আমাদের নবীর দিনে ইসলামের উপর অটল মোহাম্মদ সাহা প্রত্যেকটা আদর্শের উপর মোহাম্মদ সাহা প্রত্যেকটা কথার উপর ইট পাথরের মতো অটল এইরকম অটল মানসিকতা নিয়ে একদল যুবক যদি দাওয়াতি শুরু করে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আঘাত করে পূর্ণ ব্যক্তিত্বের সাথে পূর্ণ পার্সোনালিটির সাথে তারা পরীক্ষার মুখোমুখি হবে কিন্তু তাদের হাত দিয়ে ইসলামের বিজয় পতাকা উঠবে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আজকের দেবীনগরের এই মাটিতে এই ধরনের একদল যুবকের প্রত্যাশা করি যে এই আলোচনাগুলো শুনে এই বক্তব্যগুলো শুনে অন্তত আপনাদের এই চারিত্রিক দিকটা সংশোধন হোক অন্তত ন্যায় পরায়ণ হওয়ার চেষ্টা করেন সত্যবাদী হওয়ার চেষ্টা করেন নিজের দিনের ওপর অটল থাকেন লোন ধার কর্য যেগুলো মানুষের মাথাকে নত করে দিবে যেগুলো মানুষকে মিথ্যের দিকে নিয়ে যাবে পুরো পরিবার মিথ্যার উপর গড়ে উঠবে গোলাম হবে কোনোদিন স্বাধীন হতে পারবে না নেতা হতে পারবে না এই ধরনের ন্যাক্কার জনক কার্যকলাপ থেকে মুক্ত থেকে পান্তা ভাত খাবেন মাটির ঘরে থাকবেন কিন্তু মাথা উঁচু করে থাকবেন পূর্ণ ইমানের সাথে থাকবেন আত্মমর্যাদার সাথে থাকবেন আত্মসম্মানের সাথে থাকবেন এরকম একটা পরিবার থেকে এরকম একদল যুবক থেকে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আমি বক্তব্যের শেষের দিকে চলে এসেছি আর দাওয়াইল আল্লাহর এই যে আয়োজন এই যে কার্যক্রম আদাওয়াইল আল্লাহ কি আদাওয়াইল আল্লাহর ব্র্যান্ডিং হচ্ছে মসজিদ ভিত্তিক মক্ত আপনাদের অত্র চাপাই নবাবগঞ্জ অঞ্চলেরও বহু মক্তবের শিক্ষককে আমরা প্রশিক্ষণ দিয়েছি সারা বাংলাদেশের পাঁচশোর অধিক মক্তবের শিক্ষককে আমরা প্রশিক্ষণ দিয়েছি আমাদের যাতায়াত খরচ আমাদের থাকা খাওয়া আদাওয়াইল আল্লাহ জামিয়া সালাফিয়ার দাওয়া থাকা খাওয়া যাতায়াত খরচের উপর ভিত্তি করে এই প্রশিক্ষণগুলো হয়েছে এই কার্যক্রমকে আরও বেগবান করতে হবে আরও সর্বত্র ছড়িয়ে দিতে হবে আল জামিয়া সালাফিয়ার কথা ভোলা যাবে না আল জামিয়া সালাফিয়া বাংলাদেশের এমন এক ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান শুধু একটা পরিসংখ্যান বলি বা দুটো পরিসংখ্যান বলি গত এক বছরে বাংলাদেশের ইতিহাসে রেকর্ড গত এক বছরে সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে দশের অধিক শিক্ষক জামিয়া সালাফিয়াতে দাস দিয়েছে যা বাংলাদেশের ইতিহাসে রেকর্ড কেউ চার মাস কেউ এক মাস এখনও একজন শিক্ষক আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এখনো দাস দিচ্ছেন দুই এটি বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যেটি কওমি প্রতিষ্ঠান হওয়ার পরও থাকা খাওয়া খরচ যেখানে মাত্র তিন হাজার থেকে সাড়ে তিন হাজার আর দশটা কৌমি মাদ্রাসার মতো এরকম একটি কওমি মাদ্রাসা হওয়ার পরও বিদেশি শিক্ষক ভারত পাকিস্তান থেকে শুরু করে অন্যান্য দেশের পাঁচের অধিক বিদেশি শিক্ষক যাদের বেতন আশি হাজার টাকারও বেশি এরকম বিদেশি শিক্ষক এই প্রতিষ্ঠানে থাকে এই প্রতিষ্ঠানের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশে উন্নত শিক্ষা দেওয়া আমরা যেমন মসজিদ ভিত্তিক মক্তব নিয়ে কাজ করছি ঠিক তেমনই আল সালাফের অধিভুক্ত হতে পারবে এরকম যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে আমি জানি এই দেবীনগর আলেমার ভূমি এই দেবীনগর মসজিদ মাদ্রাসার ভূমি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে এখানে কোরআন এবং সই হাদিসের চর্চা হয়ে আসছে এই অঞ্চলের মাদ্রাসাগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে তারা তাদের শিক্ষার মানকে উন্নত করার জন্য আল জামিয়া সালাফিয়ার সাথে অধিভুক্ত হয়ে জামিয়া সালাফিয়ার সিলেবাস অনুযায়ী জামিয়া সালাফিয়ার শিক্ষকদের ট্রেনিং নিয়ে তাদের মাদ্রাসার শিক্ষার মানকে উন্নত করুক মসজিদগুলোকে উদার্ত আহ্বান জানাবো যে তাদের মক্তবগুলোকে আমাদের মসজিদে পাঠিয়ে আমরাই খরচ দিয়ে নিয়ে যাব। আমাদের জামিয়া সালাফিয়াতে পাঠিয়ে ট্রেনিং নেওয়ার মাধ্যমে তাদের মক্তব্যের শিক্ষাগুলোকে উন্নত করুক সর্বশেষে মাসিক আলহ তেসাম যেখানে আমি নিজে নিয়মিত লিখি মাসিক আলী ইতেসামের সম্পাদকীয় পড়ে দেখবেন এই মাসের সম্পাদকীয় আছে মুসলমানদের দামেশ বিজয় জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে মুসলিম উম্মা এই যে আধুনিক সমসাময়িক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো লেখনই মাসিক আলী ইতেসামে পাবেন আমি জানি না দেবীনগরে আসে কিনা এসে না থাকলে জরুরি ভিত্তিতে নেওয়ার চেষ্টা করবেন সর্বোপরি আমি স্বেচ্ছাসেবকদের উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যারা সংগ্রহ করতে চান সহযোগিতা তারা আপনারা ভেতরে ঢুকে পড়েন আর সহযোগিতার জন্য আমি এতটুকু বলবো যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবাদত হচ্ছে দান সবচেয়ে শক্তিশালী কি জন্য যখন কোনো এবাদত কাজ করবে না কেয়ামতের মাঠে যখন হিসাব হবে যখন কোনো কারেন্সি কাজ করবে না কোনো টাকা পয়সা কোনো কিছু কাজ করবে না অথচ আপনি কারো গিবদ করেছেন কারণ আমি অপবাদ দিয়েছেন কারো নিন্দা করেছেন কারো ধন সম্পদ মেরে খেয়েছেন সব পাওনাদার আসতে থাকবে ওই পাওনাদারকে পরিশোধ করা হবে আপনার দানের টাকা থেকে যেই টাকা আপনি পূর্বে জমা করে রেখেছেন আর এই দানের টাকাকে আল্লাহ তাআলা বলেছেন মিম্মা রসাকনা হমিম ফিকুন আল্লাহ এটা আপনার টাকা এটা কখনো স্বীকার করেনি আল্লাহ বলেছেন এই টাকা তার দেওয়া আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা আল্লাহ রাস্তায় দান করো সম্মানিত উপস্থিতি আমি সকলকে উক্ত ইসলামী সম্মেলনে দান করার উদত্ত আহ্বান জানিয়ে আগামী ৩০ ও একত্রিশ জানুয়ারি আল জামিয়া সালাফিয়া দিনাজপুরে সালাফি কনফারেন্স আছে আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি রূপগঞ্জ নারায়ণগঞ্জে সালাফি কনফারেন্স আছে রূপগঞ্জ নারায়ণগঞ্জের কনফারেন্সে পাকিস্তান থেকে মেহমান উপস্থিত হবে পাকিস্তান ভারত নেপাল সৌদি আরব বাংলাদেশ এই চার পাঁচ দেশের মেহমান উপস্থিত থাকবে আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ আপনাদেরই প্রতিষ্ঠান কেননা আপনাদের এলাকার সন্তান এখান থেকে শত কিলোমিটার দূরে গিয়ে পঞ্চাশ ষাট একশো বিঘা জমির উপর বিশাল প্রতিষ্ঠান তৈরি করেছে ওই প্রতিষ্ঠান দেখতে যাইতে গিয়ে আপনাদের মন চায় না চাওয়া উচিত প্রত্যেকের মনে সাত জাগা উচিত যে আমাদের এলাকার সন্তান আমাদের এলাকা থেকে এত দূরে ঢাকায় গিয়ে পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলার পাশে এত বিশাল প্রতিষ্ঠান নিজের প্রতিষ্ঠান মনে করে ওই প্রতিষ্ঠান দেখতে যাবেন আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি রূপগঞ্জ নারায়ণগঞ্জের সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়াখির্দ আলমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহাত